লিডসে সাহিত্যপত্র কাব্যশীলনের উদ্যোগে আয়োজন করা হয় শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান ক্রন্দন ও কুয়াশার গান। বিস্তারিত দেখুন Aminul Hoq ওয়েসের রিপোর্টে।
লিডস শহরের সাহিত্য কাব্যশীলনের উদ্যোগে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান ক্রন্দন ও কুয়াশার গান অনুষ্ঠিত হয়ে গেল স্থানীয় একটি হলে। কাব্যশীলনের সম্পাদক কবি সৈয়দ আনোয়ার রেজা ও ডাক্তার শারমিন নিজামের পরিচালনায় এতে সঙ্গীত পরিবেশন করেন উস্তাদ রাশিদ খানের জ্যেষ্ঠ সঙ্গীত শিষ্যা কুয়েল ভট্টাচার্য। তাকে তবলায় সঙ্গত করেন কুন্তল দাস ও অনিরুদ্ধ মুখার্জি। এইসব অপূর্ব সঙ্গীত পরিবেশন মন্ত্রমুগ্ধ করে রাখে হলভর্তি দর্শকদের।
এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে তুলে ধরতে চাচ্ছি যেটা রবীন্দ্রোত্তর কবি যারা আছেন তাদেরকে আমরা আবার নিয়ে আসতে চাচ্ছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, এবং শাস্ত্রীয় এবং মার্গীয় সঙ্গীতটাকে আমরা একটা মেলবন্ধন করার চেষ্টা করছি।
অনুষ্ঠানের শুরুতে বাংলা ভাষার কালজয়ী কবি কায়কোবাদ, জীবনানন্দ দাশ, মোহিতলাল মজুমদার ছাড়াও ইংরেজি ভাষার কিছু প্রধান কবিদের কবিতা আবৃত্তি করেন বাহ্যিক শিল্পীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি টি এম কায়সার মনে করেন, শাস্ত্রীয় সঙ্গীত সহ শিল্পের বিভিন্ন মাধ্যম মানুষকে সুস্থ রাখতে সহায়তা করে।
আমাদের এখনকার আধুনিক মানুষের একটা সবথেকে বড় শত্রু যাকে বলছে সেটা হলো ডিপ্রেশন। এবং এই ডিপ্রেশনকে ফেস করতে গেলেই যে স্পিরিচুয়াল একটা আধ্যাত্মিক গান যেগুলো আমাদেরকে একটা অন্য ভুবনের দিকে নিয়ে যায়।
অনুষ্ঠান কেমন লাগছে জানতে চাইলে এই দর্শক যা বললেন।
এসে এখানে এত ভালো লাগলো, ক্লাসিক্যাল কিছু গান শুনলাম।
লিডস থেকে ঘুরে এসে Aminul Hoq Oyies, A T N Bangla.